যে তোমাকে আঘাত করেছে তুমি তাকে একেবারেই ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যা শিক্ষা পেয়েছ তা কোনোদিনও ভুলে যেও না। সময়কে সর্বদা মনে রাখবে, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে এটা মনে রাখা খুবই দরকার। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয় আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। শূন্য থেকে ধনী হওয়ার তিনটি উপায়। এক, এক বছরে যতটা সম্ভব টাকা সঞ্চয় করুন। দুই, জমানো টাকা দিয়ে এমন কিছু কিনুন যেটা থেকে আরও টাকা উপার্জন করতে পারবেন। তিন, জমানো টাকা দিয়ে আপনি সোনা রূপা বা জমিও কিনতে পারেন।